হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন হচ্ছে বিকেল 5টা বাজে, 5:45 বাজে। তো এখন থেকে মানে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে অমাবস্যা, আজকে আমাদের মা কালীর পুজো বাড়ির। তো বাউন ঠাকুর মানে পুজো করতে আসবেন। তো আজকে ঠাকুরকে অনেক রকম ভোগ আরে দেয়া হবে। তো আমিও পুজো দেবো, এই যে এখানে পুজো রেডি করে রেখেছি।
তো আমিও পুজোটা নিয়ে চলে এলাম, ঠাকুরের কাছে পুজোটা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে একটু মন্দিরে এসেছি, আমি ভিডিও করছি, মানে বৌদি এখানে ফল টল সব কাটছে আর আমি এখানে একটু ভিডিও করছিলাম। আর আজকে মেনলি মানে ভিডিও হচ্ছে আমাদের বাড়ির কালী ঠাকুর, মানে মা কালী অমাবস্যার দিনে কেমন পুজো হয় তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ঠাকুরের ভোগ টোগ সব তো মানে তৈরি হচ্ছে এখানে। এটা হচ্ছে আমার মেজো বড় মা, তো মেজো বড় মা পুজোটা দিয়ে গেল মায়ের মন্দিরে। তো চলো তোমাদের একবার মায়ের সাথে দেখা করিয়ে দিই, মায়ের দর্শন করিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। এখনও কিন্তু ঠাকুরকে ফুল টুল এখনও কিছু পরানো হয়নি, বাউন ঠাকুর আসবেন, এখনও পর্যন্ত আসেনি। সেই টাইমে আমি একটু মানে শ্যুট করে নিচ্ছিলাম, তো এই আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর I hope ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমরা দেখো পুরো ভিডিওটা।
তো তোমাদেরকে একবার মায়ের দর্শন করিয়ে দিলাম ভালো করে, আর চারিদিকে তোমাদেরকে দেখালাম ঠাকুরের মানে ফুল, মানে যা কিছু পুজো, মানে যা কিছু পুজোতে লাগে, তো সেইগুলোই সব কিছু জোগাড় যন্ত্র করা আছে। বারণ ঠাকুর আসবে, জাস্ট মানে পুজো হবে। এদিকে মানে বৌদি সব ফল টল কাটছে, এই আর কি। তো দেখো তোমাদের সাথে একবার বাইরে থেকে মন্দিরটা একবার শেয়ার করি। আর হচ্ছে কি বলতো ওয়েদার, কারণ বৃষ্টি মানে বর্ষার ওয়েদার, তো সারাক্ষণ বৃষ্টি আরে হচ্ছে, তো সেই জন্য একদম মেঘলা ওয়েদার হয়ে আছে। আর এই দেখো এইখানে মন্দিরে দেখো মানে এই যে এখানে কিছু ফল টল মানে সিন্নি চাপা দেওয়া আছে। এখানে হচ্ছে আমার মা, ওই যে মা আর বৌদি বসে আছে। তো মা আর বৌদি হচ্ছে বড় ঠাকুরের বার করেছিল শনিবারে, তো এটা শনিবারের ভিডিও, মানে যে অমাবস্যা ছিল আর শনিবারে মানে বড় বাবার বার করেছিল, তো সেই জন্য এখানে সব প্রসাদ আরে ওখানে চাপা দিয়ে রাখা আছে। তো পুজো হয়ে গেলে ঠাকুরের ভোগ আরে দেওয়া হয়ে গেলে তারপর ওইগুলো খাওয়া হবে। আর এখানে দেখো সবাই বসে আছে, ভাইঝি আরেও আছে, ভাইঝির মেয়ে, ভাইপো টাইপো আছে। এবার ফাইনালি বামুন ঠাকুর চলে এসেছেন, এবার ঠাকুরের সব মালা টালা এগুলো পরিয়ে দিচ্ছে। তো চলো তোমরা আবার দেখতে থাকো ভিডিওটা, কি কি হয় না হয় দেখতে থাকো।
তো এবার হচ্ছে মাকে ভোগ নিবেদন করা হবে, তো সেই জন্য ভোগটা হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুর মন্দিরে। তো ভোগে কী কী আছে সেই ভোগটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছেন, তো পুজো হচ্ছে, তো তোমরা দেখো আর পুজোটা কেমন কি লাগছে না লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর কাদের বাড়িতে এরকম কালী মায়ের মানে মূর্তি আছে, পুজো হয় অমাবস্যাতে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নমস্তে নমস্তে বহুরূপায় আসাদিভো নমঃ। ওম নমঃ দশবাদিভো নমঃ। দশবাসরাদিভো নমঃ। নমঃ। ওম নমঃ দশবাদিভো নমঃ। প্রভু মহেশं পূজনার্থায় দশোতকলধ্বনিভো নমঃ। ওম নমো ভৈরবনায় সর্বমাতৃভো নমঃ। ওম নমো দশাদিভো নমঃ। পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভবে পুষ্পাচার।
তো পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর হচ্ছে আমি আমার বৌদিকে দিলাম, বললাম যে একটু ভিডিওটা করো। তো এখানে দেখো হরিণর দিচ্ছে সব, মানে সবাই দেখো এখানে আছে। আর আমাকে কি দেখতে পাচ্ছ তোমরা? কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানের মধ্যে আমি কোথায় আছি। আর তো সবাই দেখতে পাচ্ছ, ভাইপো, ভাইঝি, বোন, দাদা, বৌদি, জেঠু সবাই আমাদের এখানকার সবাই আছে। আর তো দেখো সবাই মানে পুজো আমাদের এখানে মানে পুজো হলে সবাই মানে এখানে মানে মায়ের পুজো দেখতে আসে, সবাই এখানে থাকে। আর একদম প্রসাদ মানে ভোগ টোগ খাওয়ানো হয় একবারে, সবাই ভোগ টোগ খেয়ে তারপরে বাড়ি যাওয়া যায়। তো দেখো পুজো শেষ হয়ে গেছে, বামুন ঠাকুরও হচ্ছে চলে গেল। আর এদিকে দেখো আমার ভাইঝি হচ্ছে এবার পুজো চন্দনী দিচ্ছে। তারপরে দেখো মানে ভোগ টোগ দেওয়া হবে, সবাই ভোগ নিয়ে যাবে। তারপরে হচ্ছে আমার মানে মা আর বৌদি যে বললাম না যে বড় বাবার বার করেছিল এই দিনেই, তো তারপরে সেই প্রসাদও মানে সিন্নি প্রসাদ খাওয়া হবে। তো দেখো মানে একটুখানি ভোগ মানে থালায় মানে যেরকম দিতে হয় দিয়ে আগে ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছিলেন, সেটা সাজিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে দেখো লাস্টে সব ভোগ আনা হচ্ছে, এবার সবাইকে মানে ভোগ বিতরণ করা হবে। তো তোমরা দেখো ভোগের মধ্যে খিচুড়ি ছিল আর পায়েস ছিল, তো এই আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানিও। তো ফাইনালি মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সবাই দেখতেই পেলে প্রসাদ, তারপর ভোগ টোগ সবাই মানে নিয়ে গেল, খেলো, তো এই আর কি। আর দেখো এখানে লাস্টে বসে পড়েছে আমার মা আর বৌদি, মানে এই যে বড় বাবার বার করেছিল তো সেই প্রসাদ আরে কাটতে। তো আর এখানে এই যে আমাদের কালীর মায়ের মূর্তিটা, এটা কোন জায়গার মূর্তি কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, আর কেমন লাগলো পুজো সেটাও কিন্তু জানাবে, আর লাইক শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।